এই গাছটা অনেকগুলি লাগাইছিল, তার মধ্যে ওই গাছটা ওইভাবেই আর ক্রমে দুই ডেট থেকে এখন এগারোটা বা মরাটা দিয়ে বারোটা মাথা হয়ে গেছে। আর কোনো তত্ত্বাবধানে কোনো কিছু আর নাই এই অবস্থায়।
লোকজন দেখতে আসে না?
হ্যাঁ, লোকজন অন্যান্য জায়গাতে দেখে, অনেকে ছবিও করে নিয়ে যায়, এটি দেখা যায়।
এই গাছের বয়স কত হবে আনুমানিক?
তাও চল্লিশ বছর বয়স তো হয়ে গেছে।
ইয়ে আসে, ফল টল আসে নাকি?
হ্যাঁ, ফল টল আসে।
এই ফল কিভাবে তত্ত্বাবধান হয়?
ফল মানে প্রতিষ্ঠানের সরকারি জায়গা, দেখা যায় চাল ফল পাড়ি টেরি খায়া ফেলা।
এই কাছিকাটা প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা ছোটবেলা থেকেই দেখতেছি এই গা- গাছটার আহ, দশটা মাথা, কিন্তু আহ, এখন বর্তমানে একটা মাথা মা- মারা যায়, নয়টা মাথা আছে। আহ, এটা আহ, ছোটবেলা থেকে দেখতেছি যে প্রায় দশটা মা- আহ, মাথাতেই নারকেল আসতো। হ্যাঁ, এই এলাকার মধ্যে বা এই আ- আমাদের জীবনে আহ, এই একটা গাছই দেখছি যে দশ মাথা। হ্যাঁ, তো আর কোথাও এরকম নারকেল গাছ দেখি নাই। এই নারকেল গাছ হচ্ছে দেখতে বিভিন্ন জায়গা থেকেই মানুষ আসে, বা ওই রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় গাড়ি দাঁড় করায় এই নারকেল গাছের সব ছবি নেয়, আহ, ছবি ওঠে। আহ, এই প- প্রথম হচ্ছে এই মানে এই প্রথম এই এই আহ, দশ মাথা নারকেল গাছ আহ, আহ, দেখ- আহ, মানে দেখছি আমরা।
যা দেখতেছি এই আর এই যে ভেঙে গেছে যে মাথাটা, এই মাথায় আরো ছয়টা মাথা আছিল।
হ্যাঁ, আচ্ছা,
এইটি
সব নারকেল গাছের তো একটা, এটা দশটা কি জন্য হলো?
না না, সব নারকেল গাছ তো হয় না। এইটি আমরাও এটি প্রথম দেখলাম এইটি। কিন্তু খাজুর গাছের দেখেছি অন্য অন্য জায়গায়, কিন্তু এই নারকেল গাছের দেখিনি।
ক- হুম।
নারকেল গাছের এইটি প্রথম আমরা দেখছি।
সব গাছে কি সব ডালে ডাব আসে?
ডাব দুই একটা করে আসে, খুব বেশি আসে না, দুই একটা ডাব আসে।
গাছটা বয়স কত, কতদিন আগে লাগাইছে?
আর তা প্রায় তিরিশ বছর, তিরিশ বছরের উপরে আছে।
এই তিরিশ বছরে কি এগুলি মাথা না পাঁচ সাত সাত বছর আগে মাথা?
না, এবার নিচের এইটুক ওই এক ভাবেরই উঠেছিল, ওই ওই উপরে যায় দুটি বাড়াইলো, তারপরে আবার আরও দুটি বাড়াইলো, ওই উপর থেকে খালি বাড়িয়ে যাচ্ছে।
নারকেল গাছ মূলত আমরা মানে যখন আমরা স্কুলে ভর্তি হই তখন থেকেই নারকেল গাছ কিছু মাথা ছিল, মানে ধীরে ধীরে বিবৃতি হয়ে আরও নারকেল গাছ বিভিন্ন মাথা হয়েছে। এখানে ডাব ধরে, মানে ডাবের পানি নাকি আগে বলছে যে খাইলে মানুষের রোগ সারিয়ে যেত, এগুলা বলতো সব মুরব্বীরা। তারপরে হচ্ছে গিয়ে মাথাটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে অনেকগুলো মাথা ছিল, মানে ভেঙে গেছে, তারপরে এগুলা মাথা এখন আছে।